আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরুল আলম, Abu Taher Crokarij চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4 স্টেপের র‍্যাক, 4 তাকের র‍্যাক, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা র‍্যাক 4 তাকের। এটা হচ্ছে আকিজের গ্রুপ। এটার প্রাইসটা যদি একটু দেখাই, 910 টাকা গায়ে রেট। আর এটা হচ্ছে আরএফএল এর, এটা হচ্ছে আরএফএল এর। এটা যদি প্রাইসটা দেখাই, 870 টাকা। তো আপনারা যারা শপে এসে নেবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে আমাদের দোকানের লোকেশন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের লাস্টে যে 15 নাম্বারটা আছে, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ, ইমো। আপনি এখানে নক দিয়ে আপনার ডিসকাউন্ট প্রাইসটা জেনে নিতে পারেন। দুটোটাই আসলে প্রিমিয়াম, খুবই ভালো কোয়ালিটি ব্র্যান্ডের প্রোডাক্ট। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।